সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ বাপের বাড়ির সেকেন্ড ডে এইখান থেকেই শুরু করলাম। তো এই বাবার বাড়ির ছাদটা ভীষণই ভালো লাগে, চারিদিকে সবুজে সবুজ, কত নতুন নতুন বাড়ি হচ্ছে। হঠাৎ করে 2-1 মাস 3 মাস পর আসার পর দেখি হঠাৎ হঠাৎই দেখি কত কিছুর পরিবর্তন হয়ে যায়। ওইদিকে দেখছি বিশালাকার একটা বাড়ি হচ্ছে। তো যাই হোক, বাবা এই সময় আমি ফার্স্ট টাইম এলাম এত বছরের মধ্যে। বাবার এই আম্রপালি গাছটায় কত আম হয়েছে। তো বাবা সবাই মিলে বললো যা না পারগে, যা না পারগে, যা না, কিন্তু একটাও পাকা আম আমার চোখে তো পড়লো না। একটা হঠাৎ করে চোখে পড়লো, তাও অনেকটা দূরে। তো আমার ভাই বললো যা পেরে নিয়ে আয়। তো কিন্তু একা হাতে আপনার ট্রাইপড তো আনতে ভুলে গেছি, তো হবে না, তো ফোনটাকে রেখেই আমাকে পারতে হবে। তো সেইখানে ছাদ থেকে নামতে নামতে সিঁড়ি দিয়ে দেখি আমার ভাই কাটাকুটি করতে বসে গেছে। একটু পাট শাক ভাজা হবে, এই সময় পাট শাক খেতে ভীষণই ভালো লাগে। আর ব্রেকফাস্টের জন্য মুড়ি আর কুমড়ি হবে। অনেকটাই অনেকটাই লড়াই করে শেষমেশ একটা আমকে পারলাম। তবে তুলে দেখছি পাখিতে খাওয়া না ওপর থেকে পড়ে ফেটে গেল, সেটা এখনও পর্যন্ত বোধগম্যের বাইরে। তো তুলে নিয়ে তো আসবোই, যেহেতু অত কুষ্টি করে লড়াই করে গাছের পাকা আমটাকে পেরেছি। তো চলুন, গাছ পাকা আম যেহেতু, ও পাখিতে খাক, গাছ ওপর থেকে পড়ে ফেটে যাক, ভাগ করে সবাই মিলে খেয়ে নেব। যা হয় হবে, সবাই মিলে খেলে তো আর কিছু দোষ নেই। তো চলুন কেটে ফেলি। হবে বেসনটা ফাটানো অনেকক্ষণ থেকেই রয়েছে দেখলাম। তো আমার হাত নিসপিস নিসপিস করছিল, যেহেতু কাজের হাত, তো আপনারা দেখেছেন কি অপরিসীম বাড়িতে। এখানে বসে থাকা হলে কি হবে বাপের বাড়িতে এসে বাবা বলছে এটা খাবি, মা বলছে ওটা খাবি, বাবা মাংস করতে করতেও আলু ভেজে দিচ্ছে, কুমড়ি করতে করতেও একটা দুটো হাতে ধরিয়ে দিচ্ছে। এরা আবার কে দেয় নিজের বাড়িতে? ওই যে নিজের বাড়িতেই নিজে আমরা কাজের মেয়ে, আর বাপের বাড়িতে রাজকন্যা। তো আমি তো কুমড়িগুলো ভেজে দিচ্ছি, আর বাবা সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। দেখুন সব থেকে ভালো ভালোগুলো জামাইকে আর মেয়েকে বেছে বেছে দিয়েছে। এইখানেই বলে বাপের বাড়ি আর নিজের বাড়ির মধ্যে একটা তফাৎ। নিজের বাড়িতে ওই যে আতকুড়োনো ফাতকুড়োনো, কোথায় বেসন নেই, কোথায় ছোটোগুলো, এগুলোই আমাদের ভাগ্যে পড়ে। কিন্তু যেখানে শ্বশুর বাড়িতে কাজের মেয়ে আমরা সাজি, সেখানে বাপের বাড়িতে রাজকন্যা। বাবা বাথরুমে ভীষণ জোরে জল ফেলছে, মুখ হাত ধুচ্ছে বাবা। আমি এই সময় এডিটিং করতে বসেছি, ঘড়িতে বাজছে এখন 8:45 নাগাদ। তো ব্রেকফাস্ট ফেকফাস্ট করে চা করে খাওয়া দাওয়া করে স্নান টান করে নিয়েছি। আজ এখন তো কয়েকদিন পুজো পার্বণ নেই, যেহেতু অমাবস্যা শুরু হয়ে গেছে। আর আমি বাবাকে বললাম এই প্রচণ্ড গরমে বেশি কিছু রান্না করবে না, এমনিতে দুপুরের দিকে মাংস আমাদের খুব একটা হয় না, দেখেছেন। বাবা আজকে করেছে দুপুরেই চিকেন করেছে আর পাট শাক ভাজা হয়েছে, এর বেশি আর রান্না করতে আমি বারণ করেছি। তো দুদিন তিন দিন ধরে এসেছি। তো যাই হোক, এই দিয়েই আজকে আমাদের দুপুরের লাঞ্চটা আমরা কমপ্লিট করব।
খুব ঘুমোলাম জানেন তো, ছুটি ছুটি। বাপের বাড়ি মানে কি বলুন তো, বাপের বাড়ি মানে হচ্ছে ছুটি ছুটি। তো মা এখানে বসে বসে সোফায় বসে বসে জামা কাপড় গুছোচ্ছে, ওই যে মা গুছোচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর আমার ভাই তো একটু অন্যরকম মানুষ হয়ে গেছে, তো ভাই সর্বক্ষণ এরকম বকেই যায় জানেন তো। তো যাই হোক, তাই একটু চুপচাপ বসে আছি। বাচ্চু আবার বাড়িতে গেছে, ঝুনিকে দেখতে গেছে, আর কিছু জিনিসও আনতে। মা আজকে আটকে দিল, বিকেলবেলা বাড়ি চলে যেতাম, যেহেতু বাবি আজকেও ফিরছে না, সেই হেতু বাবা মা দুজনাই বলছে যে আজকে যেতে হবে না, কালকে বাচ্চু এখান থেকেই অফিস চলে যাবে, আর তুই বিকেলবেলা খাওয়া দাওয়া করে বাড়ি যাবি। তো এরকমই তো মানুষ, মানে বাপের বাড়িতে এলে মায়েরা এইভাবেই আটকায়, আর মা বাবাও মেয়ের বাড়িতে গেলে মেয়ে মা বাবাকে আটকায়। তো এইরকমই রীতিনীতি চলে আসছে। তো যাই হোক, তো একটু উঠে এসে একটু বসলাম। বাবা আর বাচ্চু গেছে বাড়ি, মেমারি গেছে। তো চলুন এবার চুলটা একটু ছাড়িয়ে নিই, চিরুনি মাথায় নিয়ে বসেই আছি আর কি। এই দেখুন একটা গাছেও ফুল তোলা হয়নি, যেহেতু এখন তো অম্বুবাচী চলছে, পুজো করতে নেই। তো গাছে গাছে এখন তো সব ফুলেরাই থেকে যাবেন, আবার পরের দিন খসে পড়ে যাবে। যেহেতু মা দেবদেবীর পায়ে এখন দেওয়া হবে না, অম্বুবাচী চলছে, গুরুত্বপূর্ণ সময় এই আজ, এই এখন 4টে দিন কামরূপ কামাখ্যায় মায়ের পুজো চলছে, মা কালী মায়ের। এই কাজগুলো আমরা কখনোই করি না, যেগুলো হচ্ছে মাটি কুপোনো আর পুজো করা। ধরে আমাদের পুজো করতে নেই, তো আমরা পুজো করিও না, 4 দিন ধরে পুজো করিও না। তো 4 দিন পরে আবার ঠাকুর টাকুর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তা পুজো করতে হয়। এগুলো করতে নেয়, মাটি কোদাল দিয়ে কোনোভাবেই কুপোতে নেই, এইগুলোই আমাদের নিয়ম, কখনোই করবেন না। সংসারের শান্তি ও মঙ্গলের জন্য এগুলো করতে হবে। তো বিকেল হয়ে গেছে, চুল টুলগুলো একটু ছাড়িয়ে নিয়ে একটুখানি ছাদের ওপরে উঠলাম। ছাদের ওয়েদারটা ভীষণই সুন্দর, ছাদ থেকে দেখতে লাগে। আর সেই বলে না, সেই কী সুন্দর মেঘটা, আর এখন বাজছে 6:30 প্রায়, সেই আর আকাশটা কি সুন্দর লালচে লাল। কথাতেই বলে না কবির ভাষায়, কবির ভাষাতে কি বলে বলুন দেখিনি, ধূসর আলোয় গোধূলি বেলায় সেদিন চৈত্র মাস, তোমার চোখেই দেখেছিলাম আমার সর্বনাশ। তো আকাশটা ঠিক সেই রকম কবির ভাষায় কবিতার মতন। আর সজনে শাকগুলো দেখছি আর আমার জিভটা না এবার ল ল করছে লোভে। গাছের পাশে এত আম রয়েছে, সেদিকে কিন্তু আমার নজর পড়ছে না, পড়ছে কিন্তু ওই সজনে শাকগুলোর দিকে। তো অবশ্যই আমি কাল সকালবেলায় যদি থাকি সজনে শাক পারবো, সজনে শাক খাবো, রান্না করে খেয়ে যাব এবং সজনে শাক এক বোঝা আমি নিয়ে যাব। দেখেছেন কত আম, আমের দিকে কিন্তু আমার নজর নেই, নজর হচ্ছে ওই সজনে শাকের দিকে। শাক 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 করে আমার মা বলে, শাক শাক করে তুই মরে গেলি জানিস তো, তোর আর কোনো কিছু ভালো লাগে না, শুধুই শাক। যাচ্ছি গো, দাঁড়াও, আস্তে আস্তে তো নামতে হবে।
তো যাবো না কেন? একঘেয়ে ঘরের মধ্যে ঢুকে থাকবো নাকি? কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ছাতে কি ভালো লাগছে।
যাও থাকো, ছাদেই থাকো।
গীতা দেখবে না?
দূর গীতা না গো, ওসব গীতা ফিতা।
হ্যাঁ।
ঘরে সবাই মিলে বসে আছি। বাবার ওদিকে ভাত হয়ে গেছে, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্নাও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। তো সন্ধেবেলায় বাচ্চু ওখান থেকে, আমাদের ওখান থেকে নিয়ে এসেছিলো চপ আর ডাল বড়া, শশা সব কিনে নিয়ে এসে সব মিলে ঘরেতে শোয়া ছিল, গল্প গুজব সব করে নিয়ে টিভি খোলা হয়নি। এবার রাত্রে ডিনারের ব্যবস্থা হচ্ছে। বাবা, ভাই, মা সবাই ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এখানে মা ভাত বাড়ছে। মায়ের হাতে ভাত বাড়া, মায়ের হাতের খাওয়া একটা আলাদাই ইন্টারেস্ট বলুন। তো চলুন ভিডিওটা আজকে এইখানেই শেষ করে ফেলি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।